তাকবীর। নিজামী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম।
নিজামী ভাইয়ের আগমন,
নিজামী ভাইয়ের আগমন, ভিলজাপাড়াবাসীর পক্ষ থেকে, পাগলিরবাসীর পক্ষ থেকে, আলুদিশারির পক্ষ থেকে।
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
অন্যায়ভাবে হত্যা করে কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব, সে জান্নাতের সুগন্ধও পাবে না। ঠিক কিনা বলেন না? এটাই ইসলাম, এটাই ইসলাম। আর কোন ধর্মে, আর কোন মানুষের তন্ত্র মন্ত্রের মধ্যে এই শান্তি খুঁজে পাওয়া যাবে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলামের মধ্যে এই বিধান আছে। আপনি না মানলে জোর করে আপনার কালেমা পড়ানো হবে না। জোরে কোন ঠিক কিনা? তবে এটাই আপনি নিশ্চিত থাকতে পারেন, বুক ভরে আপনি আত্মবিশ্বাস নিয়ে আপনি কথা বলতে পারবেন, অধিকার ফিরে পাবেন, নির্যাতনের শিকার হবেন না। গোটা পৃথিবীতে যদি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে যায়, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, যার কারণে।